BPL নিয়ে নাটকীয়তা শুরু করে দিয়েছে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। আমাদের দ্বিতীয় চ্যানেল দেওয়ান স্পোর্টস, BPL এর নিত্য নতুন সকল আপডেট পেয়ে যাবেন সেখানে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন, লিংক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। মূলত তিনি যে বিষয়টাকে নোট করে এমন নাটকীয়তা শুরু করেছেন সেটা হচ্ছে BPL এর লভ্যাংশ শেয়ার নিয়ে। অর্থাৎ এবছর বিসিবি থেকে ঘোষণা এসেছে, বিসিবির নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদ বলেছেন BPL এর রেভিনিউ শেয়ার করা হবে প্রতিটি দলের মাঝে, যেটা আগের বিসিবি প্রেসিডেন্ট করেননি। কিন্তু প্রতিটি দলকে ডেকে নিয়ে যখন পার্সোনালি ইন্টারভিউ করা হয়েছিল তখন ফরচুন বরিশালের ওনার মিজানুর রহমান দাবি করে বসে তাদেরকে তিরিশ শতাংশ রেভিনিউ দিতে হবে। তারা BPL এ অংশ নিবে ঠিকই, কিন্তু তাদেরকে যদি ত্রিশ পার্সেন্ট রেভিনিউ দেওয়া না হয় তাহলে নাকি তারা দেড় কোটি টাকা এন্ট্রি ফি দিবে না বিসিবিকে। অপরদিকে বিসিবির প্ল্যান প্রতি দলকে পাঁচ পার্সেন্ট করে রেভিনিউ দিবে, অর্থাৎ যদি পাঁচ পার্সেন্ট করেও রেভিনিউ প্রতিটি দলকে দেয় সেক্ষেত্রেও প্রায় তিন থেকে চার কোটি টাকা করে দেওয়া হবে প্রতিটি দলকে। কিন্তু সেখানে ফরচুন বরিশাল চাচ্ছে ত্রিশ শতাংশ, যেটা টাকার অঙ্কে হিসাব করলে প্রায় বিশ কোটি টাকারও উপরে। কিন্তু প্রশ্ন হচ্ছে BPL থেকে বিসিবি আয় করেনি বা কত, আর এক এক দলকে যদি বিশ কোটি টাকার উপরে করেও দেয় তাহলে বিসিবির থাকে কি, কিংবা আরও উল্টো বিসিবি থেকে তাদেরকে অ্যামাউন্ট দিতে হবে। তবে যদিও পাঁচ পার্সেন্ট এটা অনেক দলই মেনে নিবে না, সেক্ষেত্রে হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো পার্সেন্ট হতে পারে, কিন্তু মিজানুর রহমান যে ত্রিশ শতাংশ দাবি করেছে সেটা ইম্পসিবল। তবে এটা নিয়ে এখনও ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানের সাথে কথাবার্তা চলছে বিসিবির।